আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো আজকে নিয়ে চলে আসলাম একটা স্পেশাল ভিডিও, কারণ ভাই আমি কিন্তু থ্রি ফিঙ্গার স্নাইপার শিখতেছি, আর থ্রি ফিঙ্গারে আমি কেমন স্নাইপিং করে আর তোমরা আজকে দেখতে পারবা।
Eyes of the Eagle.
তেমন ভাই শিখি নাই ভাই, একদিন মানে ট্রেনিংয়ে প্র্যাকটিস করছিলাম আর কি। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ ভাই রাত বাজে হচ্ছে 2:19, 2:19-এ গেম প্লে করছি আর এখন স্ক্রিন রেকর্ড করতেছি। তো এখানে বড় মতো নেমে গেছি আমরা ল্যান্ডে, কারণ এখানে ল্যান্ডে বললাম কিসের জন্য, কারণ এই চার সাইডে এখানে পানি দেখতে পাচ্ছ। তো এখানে আবার এখানে একটা গান পাওয়া যায়, তো তারপর এখানে একটা শর্ট গান পাওয়া যায়। গান পেয়ে এখানে আমরা টোকেন গুছাচ্ছিলাম, কারণ দেখতে পাচ্ছ ভাই টিমমেট অলরেডি সব কটা মরে গেছে। আর আমি এখানে টোকেন গুছাই, আমার ইচ্ছা হচ্ছে খুলবো হচ্ছে আমি হচ্ছে আর্সেনাল,
ओ गॉड, एक बार दिला दे।
বাট আমার টিমমেট মরে যায়, কিন্তু আমার টিমমেট ওখানে দেখতে পাচ্ছ রিভাইভ দিয়ে দিচ্ছে, তার মানে এখানে আমাদের টোকেনগুলো খরচ করতে হবে না। তো এখানে আরেকটা মাত্র টিমমেট ভাই ছিল, ওকেও রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর এখানে ভাই বেন্ডিংয়ে এখানে দেখি যে আর্সেনাল কিনা যাচ্ছে না, মানে যে ঘুরে ঘুরে খুলতে হবে এরকম আর্সেনাল দিচ্ছে আর কি। তো এখানে অনেক সময় ধরে এখানে ঘোরাঘুরি করার পর আমাদের আর্সেনালটা কিন্তু খোলার সময় অলরেডি চলে এসেছে। এখানে আমি ঘোরাঘুরি করতেছিলাম, দেখতে পাচ্ছি অনেক সময় ধরে, বাট এখানে পিছন থেকে ভাই আমার মারা শুরু করে দিয়েছে, মানে হঠাৎ এরপর মারা শুরু করে দিয়েছে। এখানে আমার গুলাল মারা সামনে সামনে চলে আসে, আর আমার গুলালও কিন্তু অলরেডি শেষ। আর এখানে আমরা দুজন আছি, আমার কাছে মিডিকেটও তেমন একটা নাই। তো এখানে মিডিয়েট করার পর এখানে আমাদের আর্সেনালটা অলরেডি ফুল হয়ে গেছে। এন্ড এখান থেকে আমরা নিয়ে এলাম AWM, আর আমার কাছে কান নাইটি, এখানে আরেকটা AWM ছিল, আর এই সেই AWMটা নিয়ে নিছে, বাট এখানে ঘোষাচ্ছিলাম কিন্তু এই AWMটা দিচ্ছিল না, তাই ভাবলাম যে ওই AWMটা নিয়ে নেই, নাহলে এটি নিয়ে নিলে তো ভাই একদম কামসার হয়ে যাবে। তো এখানে ওই AWMটা নিয়ে নিছি। আর ওর কাছে কিন্তু আসলে রেড AWM, মানে হচ্ছে লাল কালার AWM আছে ওটা। তো এখানে অনেক সময় ঘোষাঘুষি করতেছিলাম, বাট ও ভাই কোনো মতেই রাজি না যে আমি ওর AWM দিব। কিন্তু আরেকটা প্লেয়ার এখানে ছিল, তো প্লেয়ারকে একটা শট লাগিয়ে দেয়, বাট এখানে প্লেয়ারটা গুলাল মেরে দেয় অনেক কয়টা। তো ওখান থেকে আমরা এখানে সেপে চলে আসি, আর সেপে চলে আসি এখানে আমি পজিশন নেওয়ার চেষ্টা করবো, ওকে মারতে হবে। আর আমার কাছে কিন্তু তেমন একটা মেডিকেট নাই, তারপরে আসছে জনের বাইরে। তো এখানে প্লেয়ারগুলো কোথায় গেল ওটাকে খুঁজে পাচ্ছে না, দেখতে পাই এদিকে এখানে লাফালাফি করতেছে। তো এখানে লাগানো শট, বাট একটা লাগছে শট, তাই এখানে গুলাল মারতেছে। তো সমস্যা আমার কাছে ক্যাকটা আছে, ক্যাকটা মারা দিলাম। প্যাকটা মারার পর এখানে মাথা কি দেখা যাবে না, মারা যাচ্ছে না। একটা শট খাইছে, বাট ভাই দুইটা শট খেলো কেমনে হলো না ও, মানে পুরাই গান জায়গাতে সিন হয়ে গেছে ভাই আমাদের সাথে। আর তোমাদের তো বললাম আমার কাছে তেমন একটা মেডিকেট নাই, তো এখানে আমরা সেপে ঢোকার চেষ্টা করছিলাম, বাট এখানে আরেকটা সমস্যা চলে আসে যে আমার কাছে কোনো গুলো আলো নাই, মানে এনিমি যদি আমার উপরে শট দেয় ভাই আমাকে মরা ছাড়া কোনো কিছু করার ওয়ে নাই। যেমন সামনে এখানে চলে আসে আমি মেডিকেট করতেছিলাম, আর মেডিকেট কিন্তু আমার অল্প অল্প হচ্ছিল, কারণ ভাই অলরেডি যে কি যেন বলে ওটা, মানে জনে বেশি বাইরে বেশি সময় থাকলে মেডিকেট হয় না, তাই আমি একটা সুপার মেডিকেট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ভাই 3000 কয়েন সেকেন্ডের ভিতরে উড়াই দিছি আমি।
पैसा पैसा मसँग ये।
আর পর এখানে মিটিকেট ছিল না, সুপার মিটিকেট কিছু পাই, আর নর্মাল মিটিকেট এখানে অনেক করে ছিল, আমার যেটুকু প্রয়োজন ওটুকু নিয়ে আমি এখন চলে যাবো জনের ভিতরে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ভাই অনেক কয়টা এনিমির ই চলতেছে, আর সামনে ব্রিজ আছে, ব্রিজের পর পড়লে তো ভালোই হবে। তো দেখছি ব্রিজের পর পড়বো নাকি ব্রিজের পর, আরে ব্রিজের কোনা দিয়ে ভাই নিচে পড়ে গেছে কেমনে, তো সমস্যা নেই। এদিকে এনিমি আছে কিন্তু এখানে সামনে যে ড্রোনটা ফাটা দেয়, কারণ আমি এই জায়গায় সেপে থাকবো, ড্রোনের সমস্যা হবে, এনিমি দেখা দিবে আর কি, মানে আমার দেখা দিবে, এনিমি এসে আমার বয়ে দেবো।
আর এখানে দেখছো আমার সামনে কিন্তু হুকুম আছে, তো এই হুকুমের ভিতরে অনেক সময় আমি বসে থাকি, বাট এখানে ভাই এনিমিও পাই না আমি কোনো। তো এখানে আমি চলে আসি এদিকে সামনের দিকে। আর এখানে দেখছো আমার টিমমেট অলরেডি কিন্তু সব করে শহীদ হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্সও নাই যে রিভাইভ দিব। তো 200 টোকেন ছিল, 200 টোকেন দিয়ে আমরা কিছু এমন কিনে দিই স্নাইপারে। তো এখানে সামনে একটা প্লেয়ার ছিল, একে একটা শট লাগাই দেই, বাট প্লেয়ারটা সেপে চলে যায়। তো এখানে আমাদের কিছু করার নেই ভাই, আশেপাশে সব সাইড এনিমি আর ওপর দিকে ফাইট চলতেছে। তো এখানে আমরা এখানে সেফ জোনটা একটু ধরে রাখার চেষ্টা করবো, আর ওপরে প্লেয়ারগুলো যদি পিক আপ দেয় ওদেরকে মারবো আর কি। তো দেখতে পাচ্ছ ভাই বাম সাইডে একটা এনিমি আসতেছে, তো এখানে আমরা ওয়াল মেরে দেবো, ওয়াল মেরে দিয়ে ভিতরে ঢুকে পড়বো। প্লেয়ারটাকে একটা শট লাগানোর চেষ্টা করে, একটা লাগলো না, মানে একটা শট, লাস্ট শট, ও ভাই জুমিং জুমার, ঠিক আছে, থ্রি ফিঙ্গার এই শট এটা কিন্তু গাইস, থ্রি ফিঙ্গার ভাই তেমন একটা হাত আছে না, বাট মোটামুটি ট্রাই করতেছি আর কি। আর ধরো তোমার এনিমি শর্টে চলে আসলে ওল্ড গেম প্লে দিয়ে চালায় দেয়। আর যদি তোমরা এদিক ওদিক না থাকে ম্যাপের দিকে তাকাও তাহলে দেখতেছো ম্যাপ পুরো লাল হয়ে গেছে। আর কিন্তু ভাই গাড়ি সব করে গাড়ি প্লেয়ার, এখানে একটা গাড়ি প্লেয়ার এই দেখতে পাচ্ছ আমার এই ঘরের সাথে একদম লাগা রয়েছে। তো প্লেয়ারটা কোথায়? এই যে ভাই প্লেয়ারটা ভাই টুকটুকি নিয়ে বাগতেছে, মানে ভাই কি কইতাম, আসলে কোনো কর্মকে ছোটো করতে নেই, তাই জন্য আমরা কিছু বলতেছি না। তো এখন চলে যাবো আমরা সামনের দিকে, কারণ আমাদের সেফ ধরতে হবে কিন্তু এই জায়গাতে ভিতরে ঢুকে এখানে দেখতে পাচ্ছি সামনে প্লেয়ারগুলো কি মারা যাবে নাকি। তো সামনে তো ফাইট চলতেছে, বাট এখানে আমি দেখতে পাচ্ছি না প্লেয়ারগুলোকে। এখানে উপরে যাই দেখি উপর থেকে ভালো পজিশন ধরতে পারো, বাট এখানে উপরে প্লেয়ার নিচে মারা শুরু করে দিয়েছে।
তার মানে এখানে আমাদের নিচে থাকে সেফ, তার নিচের দিকে চলে আসি। আর এখানে দেখো ভাই গাড়ি অলরেডি চলে আসে, তার মানে গাইস এখানে ফাইট লাগতে চলছে। তো এখানে আমি অপেক্ষা করছি ফাইটের, অ্যান্ড প্লেয়ার নামছে অ্যান্ড ফাইট অলরেডি শুরু হয়ে গেছে। একটা শট মারছে একটাকে, এখানে মনে হয় তিনটা প্লেয়ার, তিনটাই মনে হয় আলাদা আলাদা টিমের। তো এখানে আমি মেন থার্ড পার্টি এখানে আমি করতেছি ওদের উপরে। দেখো একটাকে মারছেন, টিম অলরেডি ওয়াইফ আউট হয়ে গেছেন, সামনে আরেকটা প্লেয়ার। আর আমার কাছে ভাই কি বলবো মিডিকেট তেমন একটা নেই, গুলালো নাই। তো সামনে একটা প্লেয়ার নক হয়েছে, একটা টুয়া, অ্যান্ড ভাই কিল পাবো হয়তো ভাই, কিল পাই গেছি ভাই। তাও অর্থাৎ যে কিল চুরি করলাম ওপেনে বসে আমি। তো এখানে ভাই জনে ঢুকতে হবে, আমার মিডিয়েট করতে গেলে মজা হবে। এখানে আমার কাছে ইনহেলার ছিল, তো ইনহেলার খাতে খাতে ভাই ঢুকতে পারবো নাকি। দেখো ভাই ওই এইচপি কি কাটাকাটি, আর সামনেও ভাই প্লেয়ার ভাই দেখো যে আমাদের সামনে একটা পজিশন দেওয়া নিচ্ছে, এখানে মিডিয়েট করে নেই। আর চার সাইডে এনিমি, তো এখানে আমাকে মিডিয়েট করে এখানে ডাইরেক্ট আমরা রাশ দিতে হবে, তাছাড়া এখানে কিছু করার নাই। এখানে প্লেয়ারটারে ভাই লাগে কপি একটা হিসেবে লাগেছে, এটাকে ক্লিয়ার করে নেই আগে। তো ভাই আরে ভাই পিছন থেকে মারা শুরু করে দিয়েছে এখানে ভাই, চার সাইডে প্লেয়ার। আর এখানে দেখো আমার উপর কি ফ্লাশ গেম কি মারা কি করছে, তো মিডিয়েট করে নেবো। বাট এখানে ভাই আমার উপর এফজিএল মারা শুরু হয়ে গেছে। তো ভাই দেখো কি লেভেলে চিপে পড়ছি, ওর টিমে চার্জ দিয়ে নক করে দিছি। আর একটা প্লেয়ার আছে এখানে ওয়াল মেরে দেবো, আর ভাই ডিব্যাপ দেবে মেবি, ওকে কিলটা ক্লিয়ার দিতে হবে। তো এখানে কিলটা ক্লিয়ার দিয়ে দিই, হুকুম আছে প্লেয়ারটা, কিল অলরেডি ক্লিয়ার ডান। এখন ওই প্লেয়ারটাই আছে খালি ওই স্কোয়াডের। তো ভাই পিছন থেকে চলে আসছে ভাই। এখানে দেখো ভাই পি রে ভাই প্যাকের ভিতরে ঢুকে পড়ছে। তাহলে প্লেয়ারটা কোথায় গেল? লাগ ভাই লাগ, পি একটা নক, ওর টিমমেট লক হয়ে গেছে। আর লাস্ট অন্যতি বাইসে আছে এখানে। তো এখানে ভাই ঘরের ভিতরে ঢুকে পড়ছে। আর ভাই আমি কিন্তু ভাই আমার ফুল দিয়ে এখানে খেলতেছি, তো কিলটাকে কিলার দিয়ে দেবো, কারণ ভাই মরে গেলে শেষ, মরে গেলে আর কিল পাবো না। তো এখন ওকে মারতে হবে, ওকে সামনে সামনে মারা দিলে এখানে আমি পুরো একটা সেপ পেয়ে যাবো। তো এই প্লেয়ারটা এই ঘরের ভিতরে, এই যে ঘরের ভিতরে, এন্ড একটা শট এখানে আরেকটা শট লাগে মরে যাবে। অ্যান্ড ভাই ফাইনালি কিন্তু টিম ওয়াইপ নয়, তার মানে টিমমেট বাইসে আছে। আর তোমরা যদি এদিক সেদিক লক্ষ্য না করে আমার কিলের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পাচ্ছ লাস্টের দিকে এসে এখানে 7টা কিল করে ফেলছি আমি। তো এখানে মিডিয়েট করে নিচ্ছিলাম, বাট এখানে সাইডে আরেকটা প্লেয়ার এখানে ঢুকতেছে মেবি জনের ভিতরে। হ্যাঁ যে জনের ভিতরে ঢুকতেছে, একে একটা শট আর একটা শট লাগলে শেষ। অ্যান্ড ভাই ফাইনালি টিম ওয়াইপ আউট হয়ে গেছে।
না, আর মাত্র দুইটা প্লেয়ার আছে কি মনে হয়। আমার কাছে কিন্তু স্নাইপারে এমন নাই, তো এখান থেকে এমন কিনে নিলাম কিছু। আমার কাছে স্নাইপারে 10 থেকে 15টা এমো মেবি আছে। আর ভাই দেখো সামনে থেকে কি মাইরটা দিচ্ছে আমারে। আর দেখো এই ওয়ালে আর পার মারতেছে, এখানে মিডিয়া ঢুকে নেবো। আর সামনে প্লেয়ার আছে, ঠিক আছে, সব কয়টা আলাদা আলাদা, ওতেও কোনো টিমের না, আমি কোনো টিমের না, আর যে এনিমিটা পাইছে আছে ওটিও কোনো টিমের না, ঠিক আছে। মানে সোলো সোলো খেলা হবে, যে যারা মারতে পারে। কিন্তু ভাই আমার গেট হামলা করে দিচ্ছে ভাই। আর আমার ভয়েসটা তোমাদের একটু আবল তাবল লাগতে পারে, কারণ ভাই রাত 2টা 3টের সময় ভয়েস ওভার করতেছি। আর সামনে এখানে এনিমিটা রয়েছে, যেমন সামনে একটা শট লাগিয়ে দিছি। এখানে আমাদের রাশ দিতে হবে, তাছাড়া ভাই ও মেরে দেবো, মিটিগেট করার চান্স দেওয়া যাবে না ওর, তাই জন্য তো একেবারে কাজে চলে আসছি। আর এখানে আমাকে একটা মেরে দিছি পিলাটে, যে এই জায়গায় পাহাড়ের কভারে একেবারে সেপ নিয়ে রয়েছে, বাট এখানে ভাই রাশ দিবে না কি কি করবে বুঝতেছি না। তো আমার কাছে ডাবল AWM আর কোথায় শর্ট রেঞ্জে গানও আছে। এখন আমার রাশ দেওয়াটা উচিত হবে না, আমার রাশ দিতে হবে, একটা শর্ট লাগাইয়া দেবো, তারপরে আমি রাশ দেবো। তো এখানে ফাইনালি একটা শর্ট অলরেডি খাওয়া গেছে। আর আমার কাছে এমএ টুপি থাকলে ভাই কাম হয়ে যেত। এখানে আমি রাশ করে দেবো, কারণ ও অলরেডি একটা শর্ট খাওয়া। আর পিলারটা কোথায় গেল ভাই, কোথায় ভাই দেখতেছি না তো পিলারটা। এই যে ভাই হুকুম মারেছে ভাই, আমি দেখি নাই রে, সমস্যা নেই, হুকুমের উপর দিয়ে ভালো মারা স্নাইপারের। বাট ভাই পিলারটা এখানে ওয়াল মারতেছে, আর পিছনে কিন্তু আরেকটা পিলার স্লো অলরেডি চলে আসে। তো এখানে থার্ড পার্টি হবে, দেখো ভাই দুজন ভিতরে ফাইট লাগে গেছে। এন্ড এখানে আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে অ্যামো নাই, আর মাত্র 2-3টা অ্যামো আছে। তো এখানে লাস্ট একটা অ্যামো ছিল, ওটা মেরে দেই। অ্যান্ড আমার কাছে কিন্তু AWM ammo নাই, তাই জন্য এখান থেকে ওর থেকে একটা গান নিতে হবে আমাদের। তো এখানে আমি SVD পাই গেছি, আর জনের যে পরিমাণে HP কাটতেছে দেখো। তো আমি যেমন সেমন জনের ভিতরে চলে আসি। আর ভাই পিলারটা এখানে বসে হয়েছে, আর একটা মিটিগেট করতে হবে, তারপরে ফাইট, না হলে ভাই এমনি শেষ হয়ে যাবো আমি। আর আমার কিন্তু শর্ট রেঞ্জের গান নেই, SVD আছে শুধু। তো দেখা যাক SVD দিয়ে কী করতে পারি। তো এখানে পিলারটাকে একটা শট অলরেডি লাগাই দিয়েছেন, পিলার সামনে গুলোর মাঝে আমার কাছে ক্যাক্ট আছে, তো ক্যাকটা অন দিয়ে ভাই ক্যাকটা আর পার একটা মানে গুলালে আর পার একটা লাগাই দিছি। পিলারটার উপর এখানে সূর্য আমি রাশ করে দেবো, কারণ ভাই আমার কাছে মানে শর্ট রেঞ্জে যত যাবো তত মাইক হবে। এখানে ফুল ড্যামেজ শুনে অন হয়ে গেছে। And now finally this booyah আমাদের ডান হয়ে গেছে।
তো ফকিরের বাচ্চা জীবনে ইংলিশ বলতে পারবি?
Stop! Your very of hair of the khorgush. You going your deed out of control. School, college and madrasa. You are very very turkey murgi.
So ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।